আসসালামু আলাইকুম, Golden Hills Academy-র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। জীবকোষ ও টিস্যু অধ্যায়ের আজকে পার্ট টু ক্লাসটা হবে। তো ইতিমধ্যে আমরা উদ্ভিদ এবং প্রাণী কোষের ছবি চিত্র অঙ্কন করে তোমাদেরকে দেখিয়েছি। আমরা এখন যেটা পড়ব সেটা হচ্ছে এই কোষের বিভিন্ন অংশকে আমরা এখন ভাগ ভাগ করে সেগুলোর বৈশিষ্ট্য পড়ব। যেমন হলো কোষ প্রাচীর, নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া, সাইটোপ্লাজম, ক্লোরোপ্লাস্ট, এগুলোর বৈশিষ্ট্যগুলো আমরা পড়ব। এগুলোর বৈশিষ্ট্য পড়ে তারপরে আমরা টিস্যু অধ্যায়ে যাব। তো চলো আমরা প্রথমে সাইড থেকে শুরু করি। সাইড থেকে বলতে দেখো, এই যে কোষের একদম সাইডে একটা প্রাচীর আছে, দেয়াল আছে, এই দেয়ালের নাম হলো কোষ প্রাচীর। চলো আমরা আগে কোষ প্রাচীরের বৈশিষ্ট্যগুলো পড়ব। এই যে দেখো, এখানে আমরা কোষ প্রাচীর তোমাদের বইয়ে দেয়া আছে কোষ প্রাচীর, তো তোমরা এটা বই থেকে একটু রিডিং পড়বা এবং এখান থেকে যে ইম্পর্টেন্ট লাইনগুলো যেগুলো তোমাদের পরীক্ষাতে আসবে আমি সেগুলো তোমাদেরকে লিখে লিখে দিচ্ছি, নোট করে দিচ্ছি। কোষ প্রাচীর হলো কোষের বাইরে থাকে, কোষকে আবৃত করে থাকে, সেটাই হচ্ছে কোষ প্রাচীর। তোমাদের পরীক্ষাতে অনেক সময় কোষ প্রাচীরের সংজ্ঞা আসতে পারে। চলো আমরা সংজ্ঞাটা লিখি। সংজ্ঞাতে আমি লিখেছি, যে জড়বস্তু কোষকে আবৃত করে রাখে সেটি কোষ প্রাচীর। কোষ প্রাচীর হলো একটা জড়বস্তু, অর্থাৎ কোষ প্রাচীরের কোনো জীবন নাই। এটা শুধুমাত্র উদ্ভিদ কোষে থাকে, প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না। এই যে দেখো, তোমরা ছবিতে লক্ষ্য করো, প্রাণী কোষে কিন্তু কোষ ঝিল্লি আছে, এই যে এটা হচ্ছে কোষ ঝিল্লি। আর উদ্ভিদ কোষে দেখো বাইরে কোষ প্রাচীর, ভিতরে কোষ ঝিল্লি। উদ্ভিদ কোষে কোষ ঝিল্লি ও কোষ প্রাচীর দুইটাই থাকে, কিন্তু প্রাণী কোষে কোনো কোষ প্রাচীর থাকবে না। এই জন্য প্রাণী কোষ আমরা প্রাণী, আমাদের প্রাণীদের মাংস হচ্ছে নরম, দেখছো? আর উদ্ভিদের কোষ প্রাচীর থাকে, কোষ প্রাচীর হলো শক্ত, ওই জন্য উদ্ভিদের দেহটাও শক্ত মনে হয় আমাদের কাছে। ক্লিয়ার? চলো আমরা উদ্ভিদের কোষ প্রাচীরের বৈশিষ্ট্যটা একটু লিখি। প্রথম বৈশিষ্ট্য যেটা সেটা হচ্ছে এটি শুধুমাত্র উদ্ভিদ কোষে থাকে, প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না। দুই নম্বর বৈশিষ্ট্যটা হলো কোষ প্রাচীর মৃত এবং জড়বস্তুতে তৈরি, অর্থাৎ কোষ প্রাচীরের কোনো জীবন নাই, কিন্তু কোষের কিন্তু জীবন আছে। কোষের মধ্যে শুধুমাত্র কোষ প্রাচীরটা হচ্ছে মৃত এবং জড়বস্তু। এখন চলো আমরা দেখব যে কোষ প্রাচীর আসলে কি কি দিয়ে তৈরি। যেমন ধরো একটা বাড়ি তৈরি করতে ইট, বালি, সিমেন্ট অনেক কিছুর প্রয়োজন হয়, তাহলে কোষ প্রাচীরও তো একটা বস্তু, ওটাকে তৈরি করতেও তো অনেক কিছুর প্রয়োজন হবে। সেই উপাদানগুলো দেখি চলো। কোষ প্রাচীর মূলত সেলুলোজ, হেমিসেলুলোজ, লিগনিন ও সুবেরিন দিয়ে তৈরি। তোমাদের কাছে শব্দগুলো কঠিন মনে হচ্ছে, কিন্তু তোমাদের যদি চারটা মনে রাখতে কষ্ট হয় শুধুমাত্র এটা মনে রাখবে, এই যে সেলুলোজ। কোষ প্রাচীরে সব থেকে বেশি সেলুলোজ থাকে, বুঝছো? সেলুলোজ কোথায় পাওয়া যায়? এই সেলুলোজ দিয়ে কিন্তু কাগজ তৈরি করে, কাগজ কিন্তু গাছ থেকে তৈরি হয়।
আর গাছে সেলুলোজ থাকে। গাছে কোষ প্রাচীরও থাকে আর কোষ প্রাচীরে সেলুলোজ থাকে। সেই সেলুলোজ দিয়ে আমরা কাগজ তৈরি করি, বুঝতে পারছো? এজন্য কাগজ তৈরি করার জন্য গাছের প্রয়োজন হয়। আমরা যে এই যে দেখো আমাদের এই যে খাতার পৃষ্ঠা, এটা ওই যে সেলুলোজ দিয়েই তৈরি হয়েছে, বুঝছো? সেই সেলুলোজটা আমরা গাছ থেকে পাই। তোমাদের যদি চারটা মনে রাখতে কষ্ট হয়, যখন তোমরা সৃজনশীল লিখবা, প্রশ্ন লিখবা, শুধুমাত্র লিখবে এটি মূলত সেলুলোজ এবং অন্যান্য অঙ্গাণু দিয়ে তৈরি। এখন তোমাদের মাথায় আরেকটা প্রশ্ন আসতে পারে যে সেলুলোজ, হেমিসেলুলোজ, লিগনিন, সুবেরিন এগুলো আসলে কি? এগুলো হচ্ছে কোষ প্রাচীরের উপাদান। যেমন ধরো বললাম তো, একটা বাড়ি তৈরিতে ইট, বালি, সিমেন্ট এরকম লাগে, ওগুলো যেমন বাড়ি তৈরির উপাদান, ঠিক তেমনই সেলুলোজ, হেমিসেলুলোজ, লিগনিন ও সুবেরিন হচ্ছে কোষ প্রাচীর তৈরির উপাদান। আমরা জানলাম কোষ প্রাচীর তৈরির উপাদান হলো এগুলো। যদি কেউ তোমাকে প্রশ্ন করে যে মানুষের কি কোষ প্রাচীর আছে, উত্তর কি হবে? উত্তর হবে না, কারণ মানুষ হচ্ছে প্রাণী। প্রাণীদের মাংসটা হয় নরম, মাংসের ওপরের পর্দাটা হয় নরম। প্রাণীদের শুধুমাত্র কোষ ঝিল্লি থাকে, কোষ প্রাচীর থাকে না। আর উদ্ভিদের ক্ষেত্রে উদ্ভিদ হলো শক্ত, আর কোষ প্রাচীরটা হচ্ছে শক্ত। উদ্ভিদের ক্ষেত্রে কোষ প্রাচীর থাকে এবং কোষ ঝিল্লিও থাকে। মানে উদ্ভিদের প্রথম দেখো বাইরে কিন্তু শক্ত, উদ্ভিদের গাছের যে চামড়া সেটা কিন্তু শক্ত, তারপরের লেয়ারটা হালকা পাতলা। ওই যে বাইরের লেয়ারটা হচ্ছে শক্ত, ওই শক্ত লেয়ারটাই হচ্ছে মূলত কোষ প্রাচীর। তারপরের লেয়ারটা হচ্ছে পাতলা, সেই লেয়ারটা আমাদেরও আছে। কিন্তু উদ্ভিদ বৈশিষ্ট্য আলাদা, আমাদের বৈশিষ্ট্য আলাদা, যার জন্য উদ্ভিদের উদ্ভিদ হচ্ছে শক্ত, আমরা হচ্ছে নরম। কিন্তু তোমাদেরকে এটা মনে রাখতে হবে যে কোষ প্রাচীর শুধুমাত্র উদ্ভিদ কোষে থাকে, প্রাণী কোষে কোষ প্রাচীর থাকবে না। এখন আরেকটা জিনিস শিখতে হবে, সেটা হচ্ছে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া তো নাম শুনছো তোমরা। ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর প্রোটিন এবং লিপিড দিয়ে তৈরি। ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর প্রোটিন ও লিপিড দিয়ে তৈরি। ব্যাকটেরিয়াতে কিন্তু সেলুলোজ, হেমিসেলুলোজ, লিগনিন, সুবেরিন থাকবে না, এগুলো থাকবে শুধুমাত্র গাছের ক্ষেত্রে, উদ্ভিদের ক্ষেত্রে। আর ব্যাকটেরিয়ার ক্ষেত্রে থাকবে প্রোটিন এবং লিপিড। প্রোটিন এবং লিপিড কি তোমাদের মনে প্রশ্ন আসতে পারে। প্রোটিনের প্রোটিন হচ্ছে ইংরেজি শব্দ, প্রোটিনের বাংলা হচ্ছে আমিষ, যেটা আমরা মাংস থেকে পাই। আমরা যখন মাংস খাই ওটার মধ্যে থেকে আমাদের শরীরে আমিষের ঘাটতি পূরণ হয়, অর্থাৎ প্রোটিন পাই। মাংসতে আমরা প্রোটিন পাই, মাংস, ডিম এগুলোতে আমরা প্রোটিন পাই। প্রোটিনের বাংলা হচ্ছে আমিষ। এই যে দেখো লিপিড, লিপিড হচ্ছে ইংরেজি শব্দ, বাংলা হলো স্নেহ জাতীয় পদার্থ বা তেল, চর্বি, চর্বি জাতীয় পদার্থ বা স্নেহ জাতীয় পদার্থ, তাকে ইংরেজিতে লিপিড বলে। ওকে, এবার চলো আমরা তো জানলাম ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর প্রোটিন এবং লিপিড দিয়ে তৈরি। গাছের কোষ প্রাচীর বা উদ্ভিদের কোষ প্রাচীর হলো সেলুলোজ দিয়ে তৈরি, সেলুলোজ, হেমিসেলুলোজ, লিগনিন ও সুবেরিন দিয়ে তৈরি। এবং ছত্রাকের কোষ প্রাচীর হলো কাইটিন দিয়ে তৈরি। এখন তোমাদের মানে প্রশ্ন আসতে পারে যে কাইটিন কি? কাইটিন হলো এই যে সেলুলোজের মতোই একটা উপাদান, যে উপাদানটা হচ্ছে ছত্রাকের কোষ প্রাচীর তৈরি করে। এখন যদি প্রশ্ন করে পরীক্ষার হলে অনেকবার আসছে এই প্রশ্ন যে ছত্রাকের কোষ প্রাচীর কি নির্মিত বা কি দিয়ে তৈরি, উত্তর হলো কাইটিন নির্মিত। চলো এখন আমরা জানবো যে এই যে কোষ প্রাচীরের কাজ। প্রথম কাজ হলো কোষকে দৃঢ়তা প্রদান করে। দেখো আমরা উদ্ভিদের ক্ষেত্রে লক্ষ্য করেছি উদ্ভিদের বাইরে কোষ প্রাচীর থাকে, ওটা কি শক্ত? সেটা কি কোষ প্রাচীরকে দৃঢ়তা প্রদান করে না? কোষ প্রাচীর যেন নষ্ট না হয়ে যায়, কোষ প্রাচীরের যেন কি বলে বাইরের আঘাত না লাগে, কোষ প্রাচীর যেমন যেন সঠিকভাবে থাকতে পারে ওই জায়গাতে, ওই জন্য ওই দেয়ালটাকে কোষ প্রাচীরকে রক্ষা করে, অর্থাৎ দৃঢ়তা প্রদান করে। দুই নম্বর কাজ যেটা হলো সেটা কোষকে বাইরের আঘাত থেকে রক্ষা করে। রক্ষা করে তো স্বাভাবিক, কারণ কোষ প্রাচীর হচ্ছে একটা দেয়ালের মতো, একটা দেয়াল। তোমরা গাছের কথা চিন্তা করো, এটা মনে করো গাছের হচ্ছে ইয়া কোষ প্রাচীর বা গাছের ছাল, তার নিচে কি কোষ থাকে, ও ওটা কি করে ওই গাছের ছাল বা কোষ প্রাচীরটা কোষকে ঢেকে রাখে। তুমি যদি গাছের ছালকে ঘুষি মারো তোমার হাতে কিন্তু লাগবে, কোষের কোনো ক্ষতিই হবে না, বুঝতে পারছো? ও কি করে কোষকে রক্ষা করে বাইরের আঘাত থেকে। অনেক সময় ধুলাবালি এসে লাগে, যেন কোষটা নষ্ট না হয়ে যায়, সেই জন্য ওই এইভাবে কোষকে রক্ষা করে। মনে করো আমার হাতটা হচ্ছে কোষ, আর ও ঢেকে রাখছে এরকম করে কোষ প্রাচীর বা দেয়াল হয়ে। দেখো তিন নম্বর কাজটা আমি লিখেছি, পাশের কোষের সাথে প্লাজমোডেসমাটা আণুবীক্ষণিক নালী সৃষ্টির মাধ্যমে যোগাযোগ রক্ষা করে ও পানি খনিজ লবণ সরবরাহ করে। এটার মানে হলো প্লাজমোডেসমাটা মানে হলো পাশে দেখো কোষগুলোতে একটার সাথে একটা লেগে থাকে, ওই যে মশারির উদাহরণ দিয়েছিলাম, মশারির একটা ফাঁকা অংশ সেটা কি একটা গোল অংশ আরেকটা গোল অংশের সাথে এভাবে এভাবে লেগে লেগে থাকে। এই যে বিষয়টা হচ্ছে দেখো অনেকটা এরকম, এই যে অনেক একটা কোষ আরেকটা কোষের সাথে লেগে থাকবে না, এর বাইরে তো এর চার পাঁচটা কোষ প্রাচীর থাকবে, এটা একটা কোষ, কোষ প্রাচীরগুলো থাকবে না। তো এই কোষ থেকে এই কোষে যখন মনে করো যোগাযোগ হবে, সেই যোগাযোগটা হচ্ছে প্লাজমোডেসমাটার সাহায্যে হবে। প্লাজমোডেসমাটা হলো সূক্ষ্ম নালী, মানে সূক্ষ্ম নালী। ধরো এই ধরো এটা একটা কোষ, সাপোজ মনে করো এটা একটা কোষ, এর সাথে আর একটা কোষ, এই দুইটা কোষের যে বিনিময়, এখান থেকে লবণ এখানে আসবে, এখান থেকে পানি এখানে এখানে আসবে, এই যে কোষ প্রাচীরের সাহায্যে আসে, এর সাইডে তো কোষ প্রাচীর দিয়ে আলাদা করা দুইটা কোষকে, তো সূক্ষ্ম নালীর সাহায্যে পার হবে। এই নালীটার নামই হচ্ছে প্লাজমোডেসমাটা। পরীক্ষার হলে যদি আসে প্লাজমোডেসমাটা কি, তোমরা বলবা পাশের কোষের সাথে আণুবীক্ষণিক নালী বা সূক্ষ্ম নালীর যে সূক্ষ্ম নালীর সাহায্যে কোষ অপর কোষে পানীয় খনিজ লবণ খনিজ লবণ সরবরাহ করে, সেই সূক্ষ্ম নালীকে প্লাজমোডেসমাটা বলে। এই ছিল আজকের ক্লাস। কালকে আমরা পরবর্তী অঙ্গাণুগুলো নিয়ে আলোচনা করব।